সকালে ঘুম থেকে উঠেই রেডি হচ্ছিলাম, কি ড্রেস পরবো সেটাই বের করে নিলাম। সাহেব এই ড্রেসটা নতুন গিফট করেছে যে কোনো একটা বিশেষ দিনের জন্য। আচ্ছা সে যাই হোক, ড্রেসটা খুবই সুন্দর ছিল এবং অনেক পছন্দ করে নিয়েছিলাম। তার পছন্দেই নিয়েছি, কিন্তু আমারও বেশ পছন্দ হয়েছে। তো এটার সাথে ভাবলাম যে কিছু গোল্ডই পরি, গোল্ডের জুয়েলারি পরলেই ভাল লাগবে। তো আমার একটা সুন্দর ঝুমকা আছে, সেটা আমি বের করে নিয়েছিলাম। আর সাথে এই জুতা একদম ম্যাচিং ছিল। জুতা অবশ্য আমি ঈদে কিনেছিলাম, সেটাই। বের হব মানে রেডি হব আর কি, রেডি হব এই মুহূর্তে সাহেব বাজার নিয়ে আসলো। বলেছিলাম আজকে বাজারে যাওয়ার দরকার নেই, কিন্তু শুক্রবার ছুটির দিন তার বাজার না করলে মনে হয় পেটের ভাত সব চাল হয়ে যাবে, বাজারে তার যেতেই হবে। আচ্ছা, শুক্রবার নাকি সবচেয়ে ভালো ভালো জিনিস পাওয়া যায়, তাজা মাছ, তাজা সবজি, এর জন্যই যায় আর কি। সকালে ঘুম থেকে উঠে আমি ঘুমিয়েছিলাম, সে বাজারে চলে গিয়েছে। পরে আমি ঘুম থেকে উঠে মোটামুটি রেডি হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, আর সে বাজার নিয়ে এসেছিল।
এখন
রেডি হব, কোথাও যাওয়ার আগে যদি এরকম কাজগুলো করতে দেয় তাহলে কেমন লাগে বলেন তো। পরে যে আমার হেল্পিং হ্যান্ড সাবিনা, ওকে তো আপনারা চিনে থাকবেন, ওকে এর আগে অবশ্য আমি দেখিয়েছি, অবশ্য খুব কম, এই জন্য ও আমার হেল্পিং হ্যান্ড, ও অনেক ভালো, কিন্তু একটু বদমেজাজি বা একটু পাগল টাইপ, ছিট ধরনের আর কি। তো যখন কোনো কথা বলি এরকমই কেমন যেন করে, পরে আবার অন্য সময় কিন্তু স্বাভাবিকই থাকে। তো ওকে বললাম, ওই সব জিনিসই আমার গুছিয়ে দিচ্ছিল, মাছগুলো রেখে দিলাম আর সবজিগুলো ওভাবেই রেখে চলে যাব। রেডি হয়ে নিয়েছি, সব কিছু রেডি, সবাই রেডি অবশ্য। এই যে বের হয়ে যাচ্ছি, আমাদের উবারও চলে এসেছে, এর জন্য বাসা থেকে নেমে গেলাম সবাই। তো সাইফান যাচ্ছে, আয়ান যাচ্ছে আমাদের সাথে, সবাই আর কি, ফ্যামিলির সবারই দাওয়াত। সবাই একসাথে বের হলে কিন্তু ভালোই লাগে, একসাথে যাচ্ছিলাম। তো সাহেব মিষ্টি আগেই কিনে নিয়ে এসেছিল, মিষ্টি দই এইগুলো নিয়েই সবাই বের হচ্ছিলাম। আর এত গরম বাহিরে, বাহিরে গরমে আসতে গরম বাতাসটা লাগে, মানে গায়ে লাগার সাথে সাথে যে কেমন খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। তা আমরা দুটো উবার কল করেছিলাম, একটাতে হচ্ছিল না, আর বড় এক্সেল যে গাড়িগুলো সেগুলোও পাওয়া যাচ্ছিল না, এর জন্য সমস্যা। একটা গাড়ি এসেছে আর একটা গাড়ি পিছনে, এর জন্য একটু রোদেও দাঁড়াতে হচ্ছিল আমাদের। তো অবশেষে একটা গাড়ি চলে এসেছে, তো সেটাতেই কোন গাড়িতে উঠবে, তো একটা গাড়িতে উঠে গেল আম্মা, রিয়া আর মানে সাইফান, ওরা চলে গেল।
কে
পরের পিছনের গাড়িটাতে আমি যাব, পারভিন যাবে, আয়ান যাবে আর আমার সাহেব, এভাবেই ঠিক হলো আর কি। তো প্রথম গাড়িতে আম্মা আর রিয়া চলে গেল, পরের গাড়িটাতে আমরা উঠে পড়বো। পরের গাড়িটি অবশ্য এখনও আসেনি। এই প্রথম গাড়িটা ছাড়ার সাথে সাথেই দ্বিতীয় গাড়িটা অবশ্য চলে এসেছে, সেখানেই আমরা উঠব। আর এই যে প্রথম গাড়িতেই আমাদের যে দই মিষ্টি এগুলো ঢুকিয়ে দিলাম, তো ওরা ওদের গাড়িটা আগে বের হলেই পরের গাড়িতে আমরা চলে যাব। তো বেড়াতে যাচ্ছি, সকালেই যাওয়ার কথা ছিল, এইসব করতে করতেই অনেক বেলা হয়ে গেছে, মানে বেলা বলতে 12:30 12:45 বাজে আর কি, এরকম হয়ে গেল। পরে আর যাক, অবশেষে যে বের হতে পেরেছি, তারপরেও মানে অত বেশি দেরি হয় নাই। আসলে সবাইকে নিয়ে বেড়াতে গেলে একটু সকাল সকাল বের হলেই হয় কি, অনেক আরাম পাওয়া যায়, ঠান্ডা ঠান্ডায় বের হওয়া যায়। আর এখন যে গরম পড়েছে, একদম সকাল 7টার থেকেই কড়া রোদ, কি আর করা যাক, সবাই কুজুমুজু হয়ে এক গাড়িতেই ঢুকে পড়ছিলাম। পরে অবশ্য দেখা গেল যে পরের গাড়িটাও চলে এসেছে। পরে আমরা নেমে পড়লাম, নেমে অন্য গাড়িতে উঠবো বলে এই আর কি। আজকে তো বেড়াতেই চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন। এই তো আপনাদের পাশে থাকা আছে বলেই আমিও আছি।